সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের ঐতিহ্যবাহী পাম বাগানে। আমার চারপাশে যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা গাছই হচ্ছে পাম গাছ। এই পাম গাছ থেকে এক ধরনের ফল উৎপাদন হয় যার নামই হচ্ছে পাম ফল। আর এই পাম ফল দিয়ে এক ধরনের তেল তৈরি করা হয় আর যার নাম হচ্ছে পাম অয়েল নামে পরিচিত। আমরা যা কিনা বাজারের মধ্যে দেখতে পাই পাম অয়েল, আর সেটার উৎপাদনটাই কিন্তু মূলত এই গাছ থেকে হয়ে থাকে। চারপাশের পরিবেশটা দেখেন আপনারা, অপূর্ব সাজে সজ্জিত চারপাশের পরিবেশটা। দূর থেকে দেখলে অনেকে মনে করতে পারে এটা হয়তো বা খেজুর বাগান, আসলে মোটেও তা না। এর প্রতিটা গাছই হচ্ছে গিয়ে পাম গাছ। পাম গাছ ছাড়া এখানে অন্য কোনো গাছ নেই। যাই হোক, এই জায়গাটা হচ্ছে সিলেটের খাদিমনগরে উপস্থিত। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে গিয়ে এই এলাকায় বা এই বাগানে আসার মতো সঠিক কোনো দিক নির্দেশনা বা গাইডলাইন আমি দিতে পারছি না, কারণ এখানে আসার জন্য সঠিক কোনো রাস্তা নেই, যে রাস্তা দিয়ে চাইলেই পর্যটকরা বা যারা প্রকৃতি দেখতে ভালোবাসে, প্রকৃতির মাঝে ঘুরতে ভালোবাসে, তারা সহজেই আসতে পারে। এখানকার কিছু স্থানীয় মানুষ এই বাগানে আসতে পারে। এখানে আসার জন্য সঠিক কোনো রাস্তা নেই। আমি আবারও বলছি, এখানকার স্থানীয় মানুষরা তাদের বাড়িঘরের উপর দিয়ে কিছু কিছু ছোট অপ্রশস্ত কিছু রাস্তা আছে, এই সমস্ত রাস্তা দিয়ে এখানে আসে। এছাড়া এখানে আসার আর কোনো সুযোগ নেই। তো দেখেন, এখানে আসলে কেউ আপনাকে কিছু করবে না। আপনি যদি ভদ্রতা বজায় রাখেন এবং নীরবতা মেনটেন করে যদি আপনি ঘুরেন, উপভোগ করেন এখানকার পরিবেশ, কেউ আপনাকে কিছু বলবে না। যাই হোক, এটাই হচ্ছে সিলেটের পাম বাগান। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি বিশাল বড় বড় এখানে পাম গাছ আছে। মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এখানকার পাম বাগানের যদি একদম ভিতরে আপনি চলে যান, একদম গভীর, একদম গভীর এবং সূর্যের আলো পড়ে না বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু ভিতরের দিকে যাচ্ছি, আর আমার ওই পাশটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন ওই পাশের অবস্থাটা মনে হচ্ছে এখনই রাত হয়ে গেছে ওই পাশটা, কিন্তু এখনো সূর্য ডুবেনি, সূর্য এখনো আকাশের মধ্যে আছে, যথেষ্ট ভালো আলো আছে সূর্যের, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ওই পাশের ভিতরের অবস্থাটা কিন্তু খুব গভীর। আচ্ছা, আমি এই পাশটা একটু দেখাই আপনাদেরকে। এই পাশটার অবস্থাটা দেখেন, সূর্যের আলো তেমন একটা পড়ে না। একটু একটু উপরের দিকে তাকান, একটু উপরের দিকে দেখেন, সূর্যের আলো তেমন একটা নেই বললে চলে। ইয়া বড় বড় পাম গাছ, এগুলা আসলে বেশি বড় হয়নি, বেশি বয়স হয়নি এগুলোর। এগুলোর বয়স আনুমানিক পনেরো থেকে বিশ বছর হবে। কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে এই গাছগুলো যখন প্রথম রোপণ করা হয় এখানকায়, তখন আমি আসছিলাম এখানে, তখন আসছিলাম তখন গাছগুলা এইটুকু ছিল। এখন আস্তে আস্তে দেখি পনেরো বিশ বছরের ব্যবধানে অনেক বড় হয়ে গেছে। আসলে ভালো লাগার মতোই একটা জায়গা, যে কেউ এখানে আসলে ভালো লাগবে, ভালো না লেগে পারবে না। তাই আমি আবারও বলতে চাই, সিলেটের উদ্দেশ্যে যারা আসেন বেড়ানোর জন্য বা মাজারে, তারা চাইলেই এই সিলেটের পাম বাগানে আসতে পারেন, ভালো লাগবে, ভালো লাগার মতো একটা জায়গা। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।